আমরা দাবি জানাবো, পূর্বে যে এই ভাড়াটা নির্ধারিত ছিল সেই ভাড়াটাও সাধারণ মানুষের উপরে একটা জুলুমের ভাড়া ছিল, সেই ভাড়াটাও মানুষের উপরে একটা অতিরিক্ত ভাড়া ছিল, সেই ভাড়াটাকেও আজকের উপেক্ষা করে আরো তার থেকেও ভাড়া আজকের বাড়িয়ে দেওয়া হয়েছে। আমরা এই মানববন্ধনের মাধ্যমে জেলা প্রশাসক মহোদয়কে আমরা অনুরোধ জানাবো যে আগামী দিনে আপনারা অনতিবিলম্বে এই খেওয়া ভাড়াকে পূর্বের অবস্থানে নিয়ে আসবেন, না হয় তার চাইতেও কমিয়ে আনার জন্য আমরা সাধারণ জনগণকে নিয়ে আমরা আন্দোলন গড়ে তুলব, যাতে করে সাধারণ মানুষ বরগুনার এই জেলা শহরে সাধারণভাবে এবং অল্প খরচে তারা যোগাযোগ রাখতে পারে এবং জেলা শহরের কার্যক্রম করে তারা ফিরতে পারে। এজন্য ভাড়াকে কমিয়ে আনতে হবে। ইজারাদারদেরকেও সাধারণ মানুষদেরকে পারাপারের জন্য সুব্যবস্থা করে দিতে হবে। বিশেষ করে বড়ইতলা ফেরিঘাটে জোয়ার ভাটার সময় এবং যখনই কোনো বন্যা দেখা যায় তখন এই এলাকার থেকে মা বোনরা এবং স্কুল, কলেজ, মাদ্রাসার ছাত্রছাত্রী পার হতে পারে না এবং তাদেরকে আসা যাওয়ার জন্য সেই রকমের কোনো সুব্যবস্থা নেই। কারণ পানি হওয়ার কারণে তাদের যেতে হয় অনেক দুর্ভোগ হয়, জামা কাপড় অনেক সময় ভিজে যায়। এই জামা কাপড় নিয়ে শিক্ষক ছাত্রদেরকে অনেক দুর্ভোগ পোহাতে হয়, সারাদিন তাদেরকে ভিজা অবস্থায় ক্লাস করতে হয়, আবার ভিজা অবস্থায় গন্তব্যে ফিরে যেতে হয়। এবং আমরা এই বড়ইতলাতে একটা পানি বৃদ্ধি হওয়ার সাথে সাথে যাতে করে একটা ভালো একটা খেওয়া বিরাবার একটা ব্যবস্থা হয়, সেই পল্টনের আমরা আহ্বান জানাচ্ছি এই মানববন্ধনের মাধ্যমে। আমরা জেলা প্রশাসক মহোদয়ের সুদৃষ্টি কামনা করে আমি আমার বক্তব্য এখানেই শেষ করছি। ইসলামী আন্দোলন বাংলাদেশ জিন্দাবাদ, বরগুনা সর্বস্তরের তৌহিদি জনতা জিন্দাবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
প্রিয় উপস্থিতি, আমরা জানি এই বরগুনা খেওয়াঘাট, বরগুনা জেলা চারটি উপজেলা খেওয়ার বিকল্প যোগাযোগ ব্যবস্থা নেই, কিন্তু তারপরও আমাদের এই খেওয়া পারাপার হওয়ার জন্য প্রতিদিনই যত্রতত্র হয়রানির শিকার হতে হয়। আমরা জানি বরগুনা সরকারি বিশ্ববিদ্যালয় রয়েছে, উপজেলা থেকে শিক্ষার্থীরা শিক্ষা গ্রহণ করার জন্য জেলা শহরে এবং প্রশাসনিক সকল প্রকার সুযোগ সুবিধা নেওয়ার জন্য জেলা শহরে আসাটা তাদের জন্য আবশ্যক হয়ে থাকে। আমরা জানি এই শিক্ষার্থীরা যখন জেলা শহরে আসে, আসার পথে এই খেয়া পারাপার হতে হয়। আমাদের কাছে অনেক অভিযোগ এসেছে, ভিডিও চিত্র এসেছে, এই ইজারাদার এবং খেয়াঘাট কর্তৃপক্ষ যারা রয়েছে তাদের মাধ্যমে শিক্ষার্থীরা বিভিন্ন প্রকার হয়রানির শিকার হচ্ছে। তারা তাদের গায়ে হাত তোলার মাধ্যমেও তাদেরকে বেইজ্জতি করা হয়েছে, এরকম অনেক চিত্র আমাদের কাছে এসেছে। প্রিয় ইজারাদার ভাই যারা রয়েছে তাদের কাছে আহ্বান থাকবে, আপনারা এখানে জনগণের সেবা করতে এসেছেন। আশা করি আপনারা এই ইজারা দেওয়ার মাধ্যমে জনগণের সেবা দেওয়ার এই মাধ্যম, এটা জনগণের সাথে আপনারা অবশ্যই সুন্দর সুচারুরূপে ব্যবহার করবেন। আপনারা এখানে সেবা দেওয়ার উদ্দেশ্যে এসেছেন, আপনারা ইজারা পেয়েছেন, কিন্তু আপনাদের এই অধিকার নেই যে এখান থেকে যারা পারাপার হবে যাত্রীদের সাথে আপনারা অসৌজন্যমূলক ব্যবহার করবেন। এই জন্য প্রশাসনের কাছেও আমি দৃষ্টি আকর্ষণ করব, আপনারা প্রশাসন যারা রয়েছেন, প্রশাসনের কাছে এই আহ্বান থাকবে, এখানে যাত্রীদের সেবার মান সঠিকভাবে নিশ্চিত হচ্ছে কিনা এটা অবশ্যই তদারকি করতে হবে। আপনারা ইজারা দেওয়ার পরে আপনাদের যে কার্যক্রম শেষ হয়ে যায় এখানে, এরকম চিন্তা ভাবনা করলে আমরা জনগণ এটা নিয়ে অবশ্যই কথা বলবো, অবশ্যই আপনাদেরকে এর জন্য জবাবদিহিতার আওতায় আনবো, কারণ আমরা জনগণ এদেশের মালিক। অতএব আপনাদেরকে অবশ্যই এর জন্য জবাবদিহিতা করতে হবে। কেন জনগণ এখানে হয়রানির শিকার হবে? আজকের আপনারা দেখতে পাচ্ছেন গতকালকের যেই ঘটনা, একজন অসুস্থ প্রসব বেদনায় একজন রোগী এখানে কতটা হয়রানির শিকার হয়েছে, তার কাছ থেকে যত্রতত্র নয় এবং তার কাছ থেকে অযৌক্তিকভাবে 30,000 টাকা ভাড়া দাবি করার কথা আমরা শুনেছি। যদি এরকম ঘটনা ঘটে থাকে, প্রশাসনের কাছে দাবি থাকবে এর সুষ্ঠু তদন্ত করে যারা এর সাথে জড়িত তাদেরকে কঠিন শাস্তির আওতায় আনুন। প্রিয় উপস্থিতি, আমরা চাই বরগুনার মাটি ও মানুষের উন্নয়ন হোক, আমরা চাই বরগুনার জেলার উন্নয়ন হোক, বরগুনার সর্বস্তরের জনগণের সেবা সুন্দরভাবে নিশ্চিত হোক। প্রিয় উপস্থিতি, এ পর্যায়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি এবং আপনাদের সামনে এখন বক্তব্য রাখবেন ইসলামী আন্দোলন বাংলাদেশ বরগুনা জেলা শাখার সংগ্রামী সভাপতি, জনগণের বন্ধু, মাটি ও মানুষের নেতা, আমাদের প্রিয় অভিভাবক মাওলানা মুফতি মিজানুর রহমান কাসেমি সাহেব দামাত বারকাতুহুম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আলহামদুলিল্লাহ, আমরা জানি যে বরগুনাতে আমাদের যতগুলো উপজেলা রয়েছে অধিকাংশ উপজেলাই নদীর ওপারে। ওনাদের জেলার সাথে যোগাযোগের একমাত্র মাধ্যম হচ্ছে এই খেয়া। কিন্তু অত্যন্ত দুঃখজনক এবং পরিতাপের বিষয় হচ্ছে, খেয়া পার হওয়ার জন্য খেয়া পারাপারের কোনো ব্যবস্থা এখানে ভালো ব্যবস্থা নেই, বরং খেয়া ভাড়ার নামে গলা কাটা হচ্ছে। সাধারণ মানুষ যেখানে মাত্র প্রথমে ভাড়া দিত 10-5 টাকা, এরপরে 10 টাকা, এরপরে 15 টাকা, এরপরে 20 টাকা। তেলের দাম বাড়ার কারণে 20 টাকা হয়েছিল, এখন তেলের দাম বাড়েনি, কিন্তু এরপরেও কেন, কিসের জন্য খেয়া ভাড়া বাড়ানো হলো? 5 টাকা অনেকে বলে কিছু না, কিন্তু আমাদের সাধারণ মানুষের জন্য, গরিব মানুষের জন্য 5 টাকা কিন্তু অনেক কিছু।
ঠিক।
আমরা চাই না এই খেয়াঘাটে একটা সময় ছিল যখন এই জেলা পরিষদের এরা বলেছে গতকালকে যে মাত্র 200 টাকা ডাক ছিল, পুরা খেয়ার ডাক ছিল 200 টাকা, আর এখন সেই খেয়ার ডাক হয়েছে প্রায় 2 কোটি টাকা। তাহলে 2 কোটি টাকা এখান থেকে ডাক নিয়ে জনগণের পকেট কাটা, এটা কোনোভাবেই বরদাস্ত করা হবে না ইনশাআল্লাহ। আমরা চাই জেলা প্রশাসন, উপজেলা, জেলা পরিষদ সহ যারা রয়েছেন, আল্লাহর ওয়াস্তে জনগণের দিকে তাকিয়ে, সাধারণ মানুষের দিকে তাকিয়ে এই খেয়া ভাড়া আপনারা কমিয়ে আনবেন। আমরা দেখেছি একজন শিক্ষার্থী যাকে প্রতিদিন দুইবার বরগুনা কলেজে আসা যাওয়া করতে হয়, তাকে এখানে 50 টাকা ভাড়া দিতে হয়, এরপরে গাড়ি ভাড়া। তো এই শিক্ষার্থী বলেন কিভাবে পড়াশোনা করবে? এজন্য আমরা চাই খেয়া ভাড়াটা এখানে সর্বোচ্চ 15 টাকা করা হোক। এই 24-এর আমরা দেখেছি বরিশালের বেলতলাতে কাউয়ারচর, যেখানে আগে 8 টাকা খেয়া ভাড়া ছিল, সেখানে আগে টোল ছিল 1 কোটি 40 লক্ষ টাকা, এখন টোল সেখানে মাত্র 1 কোটি টাকা, 1 কোটি টাকা ইজারা হয়েছে। যদি এখন সেখানে 1 কোটি ইজারা হয়, তাহলে বরগুনার মানুষ কি অপরাধ করলো? যদি বরিশাল শহরের আশপাশের খেয়াগুলোর ভাড়া কমে, তো বরগুনার সাধারণ মানুষের কি অপরাধ, কি অন্যায় যে আমাদের খেয়া ভাড়া বাড়ানো হবে, আমাদের এখানে ডাক বাড়ানো হবে, ইজারা বাড়ানো হবে? অথচ আপনারা দেখেন, এখানে কিন্তু জেলা পরিষদের পক্ষ থেকে কোনো ব্যবস্থা নাই। এই যে রাস্তা, এই রাস্তা হলো সড়ক ও জনপথের, এই ফেরি সড়ক ও জনপথের। তো এখানে উপজেলা পরিষদ, জেলা পরিষদ যে টোল দিয়েছে, ইজারা দিয়েছে, 2 কোটি টাকা ইনকাম করতেছে, কিসের বিনিময়ে নিচ্ছে বলেন? এই জন্য আমরা চাই এই টোল কমিয়ে ভাড়া কমানো হোক। শিক্ষার্থীদের ভাড়া অর্ধেক, যারা নিয়মিত পারাপার হয় তারা সর্বোচ্চ 15 টাকা বা 10 টাকা ভাড়া দেবে, আর অন্য ভাড়া আগের মতো অবশ্যই ফিরিয়ে আনতে হবে। যদি ফিরিয়ে না আনা হয়, আমরা জনগণকে পাশে নিয়ে, সাধারণ মানুষকে নিয়ে আমরা এই দাবি শুধু ইসলামী আন্দোলনের নয়, এই দাবি শ্রমিক আন্দোলনের নয়, আমরা বরগুনাবাসী সবাই মিলে ইনশাআল্লাহ এর ব্যাপারে পদক্ষেপ গ্রহণ করব ইনশাআল্লাহ। আমরা চাই জনগণের পকেট কেটে সরকারের কোষাগার ভারী হবে, আর সাধারণ মানুষ ডুবে মরবে। এই রাস্তাটা ডুবে যায়। গতকাল দেখেছেন এই রাস্তার উপরে হাঁটুর পর্যন্ত পানি ছিল, একটা খেয়া পার হতে পারে না, অটো চলতে পারে না, হুন্ডা চলতে পারে না। কিন্তু টাকা তো দিন দিন বাড়তেছে, টাকার অ্যামাউন্ট বাড়তেছে, ভাড়া বাড়তেছে, টোল বাড়তেছে, ইজারা বাড়তেছে, কিন্তু জনগণ কি পাচ্ছে বলেন? জনগণ কিন্তু কোনো কিছুই পাচ্ছে না, বরং জনগণের পকেট কেটে এই ইজারাই করা হচ্ছে। এই জন্য ইজারা, এই জন্য আমরা চাই ইজারা কমানো হোক, ইজারা কমিয়ে ভাড়া কমানো হোক এবং সকল অবৈধ টোল। এই 24-এর বাংলায় আমরা আশায় ছিলাম যে 24-এর বাংলায় যেমন বরিশালে খেয়া ভাড়া কমেছে, আশা করি এখানের খেয়া ভাড়াও কমবে। সেটা না কমে হঠাৎ করে 5 টাকা বাড়িয়ে দিলেন। একজন বলেছিলেন নেতা, কয় 5 টাকা কোনো বিষয়? আরে 5 টাকা আপনার বিষয় না হতে পারে, একজন গরিব মানুষের জন্য, একজন রিক্সা চালকের জন্য, একজন শ্রমিকের জন্য 5 টাকা কিন্তু অনেক কিছু। আর 5 টাকা তো একবার না, তার কয়েকবার দেওয়া লাগে। 5 টাকা তার একবার না, কয়েকবার দেওয়া লাগে। এজন্য ইসলামী আন্দোলন বাংলাদেশ, ইসলামী যুব আন্দোলন, শ্রমিক আন্দোলন, ছাত্র আন্দোলন সহ আমাদের সকল নেতৃবৃন্দ আপনাদের পাশে আছে, থাকবে। এ নিয়ে আমরা আমাদের আন্দোলন অব্যাহত রাখবো ইনশাআল্লাহ। আপনারা আছেন না আমাদের পাশে ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ আল্লাহ আমাদের সকলকে তৌফিক দান করুক এবং আমরা চাই জনগণের পাশে থেকে জনগণের স্বার্থ উদ্ধার করে, গরিব মানুষের পাশে থেকে তাদের পাশে দাঁড়িয়ে যেন আমরা ভবিষ্যৎ বাংলায় কোনো বৈষম্য না হয়, এই 24-এর বাংলায় যেন কোনো বৈষম্য না হয়, আমরা সেজন্য আমাদের আন্দোলন, আমাদের সংগ্রাম, আমাদের রাজপথের এই কার্যক্রম ধারাবাহিকতা অব্যাহত থাকবে ইনশাআল্লাহ। ইতিমধ্যেই ডিসি মহোদয় আমাদের ডেকে বলেছেন যে ভাড়া কিছু কমানো হবে এবং যারা নিয়মিত পার হয় কমানো হবে। যদি সেটা বাস্তবায়ন হয় আশা করি ইনশাআল্লাহ জনগণের সুফল ভোগ করবে। যদি বাস্তবায়ন না হয়, স্পষ্ট বলতে চাই, আমরা এ নিয়ে কোনো আশার বাণী শুনতে চাই না, আমরা কার্যকর দেখতে চাই। ঠিক করেন ভাই? এজন্য আমরা চাই কার্যকর পদক্ষেপ, আমরা কোনো আশার বাণী শুনতে চাই না। আমরা স্পষ্ট কথা, অবিলম্বে অবিলম্বে খেয়া ভাড়া কমানোর এই উদ্যোগ কার্যকর করতে হবে ইনশাআল্লাহ। এজন্য আমরা আপনাদের পাশে চাই, জনগণের পাশে চাই, সাধারণ মানুষের ভালোবাসা চাই, সহযোগিতা চাই। আল্লাহ তৌফিক দান করুক। ইসলামী আন্দোলন বাংলাদেশ বরগুনা জেলা শাখাকে ধন্যবাদ। আমরা বরগুনাবাসীর ফোরামে যে আয়োজন যারা করেছেন তাদেরকেও ধন্যবাদ। সকল সহযোগী সংগঠনকে অসংখ্য ধন্যবাদ জ্ঞাপন করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সুপ্রিয় দর্শক, আপনারা শুনছিলেন এতক্ষণ এই যে বরগুনা বড়ইতলা ফেরিঘাট রয়েছে, এখানে যে খেয়াঘাট রয়েছে, এটা হচ্ছে জেলা প্রশাসন কর্তৃক। কিন্তু আসলেই সত্যিকার অর্থেই এই যে খেয়াঘাট রয়েছে, এখানে কিন্তু এই যে দেখুন পানি উঠলে এই একটিমাত্র খেয়ার ঘাটের যারা ইজারাদার রয়েছেন তাদের বসার জন্য একটি জায়গা রয়েছে। আসলে কিন্তু জেলা পরিষদ কর্তৃক যে বরাদ্দ দেওয়া থাকে তাতে কিন্তু আমরা দেখেছি যে প্রতিটি খেয়াঘাটেই যাত্রী ছাউনি থাকবে, তারপরে যাত্রীদের জন্য বসার সুব্যবস্থা থাকবে। কিন্তু এই বড়ইতলা ফেরিঘাটে এখানে ফেরি রয়েছে, আর সেই ফেরিঘাট দিয়েই কিন্তু খেয়াগুলো চলাচল করে। তো আমরা চাচ্ছি অতি বিলম্বেই যেন এই খেয়াঘাটটিতে যাত্রী ছাউনির ব্যবস্থা করা হয় এবং আজকে এই বরগুনাবাসীর পক্ষ থেকে যে আয়োজন করা হয়েছে সেই আয়োজনের যে বিষয়গুলো তুলে ধরা হয়েছে সেগুলো যেন যথাযথ কর্তৃপক্ষ সুনজরে এনে অতি দ্রুতই ব্যবস্থা নেন, সেই বিষয়ে যেন পদক্ষেপ নেওয়া হয়, আমরা সেটাই প্রত্যাশা করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।